পাইকারি দামে কিন্তু আমাদের কাছে 1 piece, 2 piece, 5 piece, 10 piece, 100 piece, 1000 piece, যত পিস চাই তত পিসই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে। আমাদের এখানে হচ্ছে প্রত্যেক সময় আমরা নতুন নতুন কালেকশনগুলো করি, আর নতুন নতুন কালেকশনগুলাই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখাই আপনাদের। কেউই একঘেয়েমি জিনিসগুলো পছন্দ করে না, একটু নতুন কালেকশন, নতুন ডিজাইন, কোয়ালিটি জামদানির মধ্যে সবাই আশা করে। আমরা হচ্ছি একমাত্র মূল প্রস্তুতকারক। মূল প্রস্তুতকারক আর হচ্ছে পাইকারি বিক্রেতা, আসলে দুইটা হচ্ছে দুই রকমের জিনিস। আপনারা এটা ভিডিও দেখলে বুঝতে পারবেন কে মূল প্রস্তুতকারক আর কে হচ্ছে আপনার পাইকারি বিক্রি করে। আমরা মূল তাঁতি কিনা, আমাদের কাছে সর্বোচ্চ ভালো কোয়ালিটি, ভালো প্রাইস এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি থাকে কিনা আপনারা নিজেরা আসবেন, এসে দেখে যাচাই করবেন। আসলে জামদানি এমন একটা জিনিস যে জামদানির মধ্যে কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা নতুন, কোনটা পুরাতন, ঠিক আছে, মুখরোচক বিজ্ঞাপন সব কিছুর উপরে ভিত্তি না করে আসলে একটা সঠিক প্ল্যাটফর্ম বাছাই করা উচিত, যেখান থেকে আপনারা প্রতিনিয়ত সুন্দর সুন্দর এবং আপডেট কোয়ালিটি এবং বিশ্বস্ততার সাথে শাড়ি নিতে পারবেন। আমাদের নিজস্ব পেজ আছে জুয়েল জামদানি হাউস, সেখানেও কিন্তু আপনারা নিজেরা দেখলেই পারবেন। যারা জীবনে একবার হলেও জামদানি কিনতে চান বা পছন্দের তালিকায় থাকে, তারা আমাদের সাথে কানেক্টেড হবেন, যাতে করে আপনারা সবচেয়ে ভালো জিনিসটা, প্রিমিয়াম জিনিসটা, ভালো কোয়ালিটিটা, ভালো প্রাইস, ইভেন বিজনেস করার জন্য সবচেয়ে ভালো সুন্দর সুযোগ সুবিধা আমাদের থেকে নিতে পারেন। ভিডিওটা দেখবেন, প্লাস হচ্ছে শেয়ার করে দিবেন, কারণ আমাদের কাছে আসবেন যখন আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে আপনারা একটু শেয়ার করে দিবেন, যাতে করে আপনার মাধ্যমে আরো কয়েকজন ভিডিওটা দেখতে পারে। নিকট যারা আছে, যারা জামদানি পছন্দ করে, তারা যাতে একটা সঠিক প্লেস থেকে সঠিক জিনিসটা কিনতে পারে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা রয়েছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা। আমরা রয়েছি পিঠাগুড়ি এলাকাতে, যেটার অবস্থান হচ্ছে এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহত্তর কাপড়ের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া মার্কেটের পাশেই অবস্থিত। প্রিয় দর্শক, আজকে আমরা দেখাবো একদম লাস্ট আপডেট জামদানি। রয়েছেন আমাদের সাথে জুয়েল জামদানি হাউসের যিনি ওনার জুয়েল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন
সো আপডেট কি আছে সেগুলো আমাদেরকে দেখিয়ে ফেলেন।
ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপডেটেড তো মানে আমাদের অনেক কালেকশনের শেষ নাই, দেখতেই পাচ্ছেন যে কি হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে প্রায় মিড রেঞ্জের শাড়ি মনে হয় যে প্রায় 500 থেকে 600 পিস আছে শুধু মিড রেঞ্জ।
যে শাড়িটা দেখছি এইটা কত কাউন্টের,
এইটা হচ্ছে 80 কাউন্টের, এটা হচ্ছে রেশমি সুতার শাড়ি। হ্যাঁ, দামটা একটু রিজনেবলের মধ্যে রাইখা, কাজটা একটু সুন্দর রাইখা নতুন একটা শাড়ি বানানো হয়েছে।
দাম কত এটা?
দেখেন খুবই সুন্দর একটা শাড়ি। এটার মধ্যে হচ্ছে 3 হাত খালি থাকবে, হ্যাঁ 80 কাউন্টের সুতা থাকবে, রেশম সুতার। আর এটার প্রাইস থাকবে মাত্র 6500 টাকা। পুরা বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছেই পাবেন, যেটা হচ্ছে রেশম সুতার শাড়ি 10,000 টাকার নিচে, অন্য কোথাও কিন্তু এই কালেকশনটা পাবেন না। একমাত্র আমরা এটা বানাই, আমাদের নিজস্ব তাঁতি দিয়ে প্রস্তুত করি, নিজস্ব কারিগর দিয়ে নিজেরা তৈরি করি। এইটাও খুব সুন্দর একটা শাড়ি, মেজেন্ডার সাথে অরেঞ্জ। এগুলো হচ্ছে যে যারা আপনার স্বাদ আছে সাধ্য নাই, যারা 10, 15, 20 হাজার টাকা যেটা শাড়ি কিনতে পারে না, বাট ওই ডিজাইনগুলো যাদের কাছে পছন্দ, ওই ডিজাইনের আদলেই কিন্তু শাড়িগুলো বানানো। এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে মাত্র 7500 টাকা। বাট হচ্ছে এটা হচ্ছে 80 কাউন্টের মধ্যে।
কত কাউন্ট এটা?
হ্যাঁ, কিন্তু কাজ হচ্ছে এগুলোর মধ্যে আপনার 9 হাত কাজ থাকে, 8.5 হাত কাজ থাকে, এই দুটো ক্যাটাগরি কাজই থাকে, তবে বেশিরভাগ সময় 9 হাত কাজই থাকে।
আচ্ছা, কাজ কয় হাত? আচ্ছা আচ্ছা, আমরা পরের শাড়িটা দেখি।
হ্যাঁ, এটা খুবই সুন্দর শাড়ি।
এটার প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। এই যে এটা একটা শাড়ি, হ্যাঁ, এই যে এইটা হচ্ছে আপনার এই যে 15-20 হাজার টাকা দামের শাড়ি।
আচ্ছা, এটা তো খুব সুন্দর লাগছে দেখতে।
তো এইগুলো তো আসলে মানে পছন্দ, মানে সবাই কিনতে পারে না, যে দেখা গেছে অনেক বেশি দাম। আবার এইটার দাম রাখতেছি আমরা 8000 টাকা।
এটার দাম কত? বেসিক্যালি দাম কত?
আর একটা ব্যাপার হচ্ছে কি, যারা বিজনেস করে, বিজনেস করলে কিন্তু নতুন নতুন কালেকশন, নতুন নতুন কোয়ালিটির প্রয়োজন হয়। কারণ এই মিড রেঞ্জের মধ্যে কিন্তু একঘেয়েমি কালেকশন কিন্তু সবসময় চলে, কিন্তু আমাদের ক্ষেত্রে কিন্তু আসলে এই জিনিসটা হয় না।
হ্যাঁ অবশ্যই।
আমরা হচ্ছে নতুন নতুন কোয়ালিটির উপরে নির্ভর করি, যে সবাই নতুন খোঁজে। দুনিয়াতে এমন কোনো মানুষ নাই যে মানুষটা পুরাতনের উপরে নির্ভর করে থাকতে চায় বা পুরাতনের দিয়ে, হ্যাঁ, সবাই পরিবর্তন চায়।
না, সবাই একটা চেঞ্জ চায়, পরিবর্তন চায়।
এই যে দেখেন, এই যে শাড়িগুলা, এগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মানে পাইকারি দামে কিন্তু আমাদের কাছে 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস, 100 পিস, 1000 পিস, যত পিস চাই তত পিসই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে। তো এই যে শাড়িগুলো, এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন কতগুলো ফুল বোনা আছে এগুলার এইটা হচ্ছে 80 কাউন্টের, হোলসেল প্রাইস মাত্র 8000 টাকা।
এটা কত কাউন্টের? 8000।
হ্যাঁ, 8000 টাকা কিন্তু সুন্দর শাড়ি নিতে পারবে।
কাজ কয় হাত?
এগুলা কাজ হচ্ছে প্রত্যেকটা শাড়ি 9 হাত করে কাজ, মানে ওই যে দামটা যেহেতু এগুলো দামি শাড়ির ক্ষেত্রে প্রযোজ্য থাকে, দামটা একটু মানে রিজনেবল রাখা এরপরে হচ্ছে চেষ্টা করি আমরা শাড়িগুলো সুন্দর করে বানায় দেওয়ার জন্য।
9 হাত।
আমাদের কাছে সব রকম কোয়ালিটি আছে। সবাই জানতে চাবে যে ভাই কি কি কোয়ালিটি আছে, শুধু তো 7-8 হাজার টাকা দামের শাড়ি দেখাইলেন, একটু কমের মধ্যে আর কিছু দেখাইলেন না।
না, কম দামে দেখাইতে হবে। ব্যবসা করতে হলে আসলে সব ধরনের শাড়ি প্রয়োজন হয়।
হ্যাঁ, যারা হ্যাঁ আমাদের কাছে এই যে একটা কথা বলেন যে ব্যবসা করার জন্য যারা হচ্ছে বিজনেস করতে চায়, যারা আমাদের কাছে এই কোয়ালিটির শাড়ি নিতে পারবে, এর থেকে বেটার, এর থেকে বেটার, এর থেকে বেটার, এর থেকে বেটার, মানে যত বেটার চাই আমাদের কাছ থেকে নিতে পারবে।
এটা কত কাউন্টের?
এটা হচ্ছে 60-80 কাউন্টের মিক্স, আর এটার প্রাইস পড়বে 2500 টাকা।
দাম কত এটা?
হ্যাঁ, না ব্লাউজ পিস না এগুলা।
ব্লাউজ পিস আছে? এই শাড়িটার মধ্যে যদি কেউ ব্লাউজ পিস চায় কত পড়ে যাবে?
হ্যাঁ, আচ্ছা, এই শাড়ির সাথে ব্লাউজ পিস দেওয়া যাবে না। অনেকেই বলবে ব্লাউজ পিস দেওয়া যাবে, আর না দেওয়ার কি কারণ সেটা কেউ কখনো বলবেও না, এক্সপ্লেনও করবে না।
আচ্ছা আপনি করেন তাহলে এক্সপ্লেন।
এই শাড়িটার সাথে যদি ব্লাউজ পিস মানে অ্যাড করতে চাই তাহলে 500 থেকে 700 টাকা কস্ট বেড়ে যাবে। আর একটা ব্লাউজ বানাতে গেলে জামদানি শাড়ির যে তানার যে সুতা থাকে, নির্দিষ্ট পরিমাণ মাপা থাকে, 4টার, 2টার, 12টার এরকম মাপা থাকে।
আচ্ছা
তো একটা শাড়ি যদি এক্সট্রা আমি ব্লাউজ বানাই, যে কোয়ালিটির সাথে ব্লাউজ হয় না কোনোদিন, এটা যদি এক্সট্রা ব্লাউজ বানাই, যদি এটার থেকে 2 হাত নষ্ট হয়ে যায় তাহলে পুরা তানার শাড়ির সুতাটাই বাতিল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে ব্লাউজ বানাইলে হচ্ছে 5টা বানাইতে হবে বা 4টা বানাইতে হবে, একটা হিসাব করে বানাইতে হবে।
মানে একটা তানার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস এক্স্যাক্টলি, হ্যাঁ, এটা হচ্ছে মেনলি কমপক্ষে 4টা বা 5টা বানাতে হবে। তো এখন একটা
তাহলে একটা শাড়িতে যে পরিমাণে সুতা লাগানো আছে সেই পুরো সুতাটা ইউজ হয়ে গেল।
যে খরচটা হবে, হ্যাঁ পুরো সুতোর, হ্যাঁ ইউজ হয়ে গেল। আর না হলে ওইটাও বাতিল, এইটাও বাতিল। তো যার কারণে একটা ব্লাউজ বানালে তো কেউ তো আর 1000 বা 1500 টাকা খরচ করবে না এটা ব্লাউজের জন্য, যার কারণে এই কোয়ালিটির সাথে ব্লাউজই হয় না। এটা আসলে জানেই না অনেক যারা হোলসেলার আছে, জানেই না যে কি কারণে এই কোয়ালিটির সাথে ব্লাউজ পিসটা হয় না। এটা আজকে আপনাকে আমি বলে দিলাম যে এইটাই হচ্ছে মেইন কারণ।
হয় না। এটার মধ্যে অনেক কালার আছে না?
হ্যাঁ, অনেক কালার আছে, এটা হ্যাঁ, এইটার মধ্যে অনেক কালার আছে।
এটা আরেকটি কালার
আমি কালারগুলো জাস্ট সামনে রাখি, কাজ তো এগুলার একই, ডিজাইনটা একই, জাস্ট আমি কালারগুলো সামনে রেখে দেখাই দিই।
দেখান আমাদেরকে কয়েকটা কালার। এই যে কালারগুলো দেখুন, সামনে কিন্তু পূজা আছে হিন্দু ভাই বোনদের, পূজাকে কেন্দ্র করে সুন্দর সুন্দর শাড়ি কিনতে পারে চাইলে, ব্যবসার জন্য বা নিজেরা ব্যবহারের জন্য 5-6 পিস 10 পিস নিয়ে নিল।
হ্যাঁ, মানে এই যে দেখেন কত কালার, মানে যেই কালারগুলো দেখবেন এখনকার ট্রেন্ডে, মানে যেই কালারগুলোর জন্য সবাই পাগল, হ্যাঁ আর হ্যাঁ ওই কালারগুলো দেখবেন একমাত্র শুধু আমরাই বানাই।
মানে যে কালারগুলো সবচেয়ে বেশি চলছে।
নতুন নতুন কালার কম্বিনেশনগুলো দেখবেন যে আমাদের কাছে।
আচ্ছা, এই কালারটা তো বেশ অনেক দিন হলো প্রচুর চলছে এইটা।
কোনটা, এই যে এটা সি গ্রিন হলুদ, এটা ভাই আমার মনে হয় যে মানে আজীবন যত জীবন জামদানি থাকবে তত জীবন এই কালারটা এই কোয়ালিটি থাকবে।
হ্যাঁ, এই কালারটা কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে,
হ্যাঁ হ্যাঁ এইটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ মানে সি গ্রিন হলুদ, মানে এটা কালারটা ফেমাস হওয়ার কারণ হচ্ছে জানেন কি ভাই?
কম্বিনেশনটা সুন্দর,
হ্যাঁ মানে কে কার গায়ের রং ফর্সা, কার গায়ের রং কালো, এই জিনিসগুলো ম্যাটার করে না এই কালারটা, মানে এই কালারটা যেই পড়ুক তারই সুন্দর লাগে, এইটা হচ্ছে বড় বিষয়।
ম্যাটার করে না এই কালারের, ভালো লাগে। গাছ পার
হ্যাঁ এইটা সবাই দেখবেন সব ভিডিওতে যে আপনার 3500 করে হোলসেলে বিক্রি করে, আমাদের কাছে আসলে এই ব্যাপারটা না, আমাদের কাছে পাবেন শুধুমাত্র 3000 টাকা।
3000 উইথ ব্লাউজ পিস 3000।
হ্যাঁ 3000 টাকায়, হ্যাঁ উইথ ব্লাউজ পিস। তবে কিন্তু হ্যাঁ 3000 টাকায়। তবে এইগুলো হচ্ছে কমপক্ষে 3 পিস নিতে হবে, 3 পিসের কমে দিলে আসলে আমার, হ্যাঁ আমাদের আসলে পোষায় না, মানে কুরিয়ার করা এগুলোর সাথে পলি টলি আরো যা ই থাকে, খরচ থাকে, তো এগুলো আসলে মানে আমাদের হ্যাঁ হ্যাঁ এসে নিলে এক পিস নিতে পারবে যত পিস মন চায়।
আচ্ছা, না ব্যবসায়িক তো একটা পলিসি থাকবে এই সব জায়গাতে, এসে নিলে এক পিস নিতে পারবে।
আর এটার মধ্যে কালারের অভাব নাই।
প্রিয় দর্শক বুঝতেই পারছেন, আপনারা যদি আসেন এক পিস দুই পিস যা মন চায় নিয়ে নিতে পারবেন, কিন্তু কুরিয়ারে যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনাদের অবশ্যই 3 পিস নিতে হবে।
হ্যাঁ মানে দেখেন এইটার মধ্যে কালারের অভাব নাই, এটার মধ্যে প্রায় আমাদের কাছে প্রায় 30 থেকে 50টা কালার হয় সব সময়, মানে কালার অভাব নাই।
অনেক কালার রয়েছে,
তো আমি একটা শাড়ি দেখালাম, এগুলো 9 হাত কাজ থাকে বা 8.5 হাত কাজ থাকে। এই শাড়িগুলো খুবই সুন্দর।
এই কালারটাও কিন্তু খুব সুন্দর, লাইট গ্রিন,
এই যে দেখেন এটা কম্বিনেশন, মানে এই যে সাদার সাথে আঁচলটা, মানে একটু ডিফারেন্ট একটা কম্বিনেশন।
ডিফারেন্ট থিং।
হ্যাঁ একটু ডিফারেন্ট, মানে চেষ্টা করি একটু ডিফারেন্ট করার জন্য। এই যে হলুদের সাথে, হ্যাঁ প্রত্যেকটা 3000, মানে এই প্রাইসে বাংলাদেশের কেউ দেওয়ার মতো কারো ক্ষমতা নাই ইনশাল্লাহ।
প্রত্যেকটাই 3000।
এটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটা কোয়ালিটি, প্রাইজের ক্ষেত্রে এটা খুবই ভালো আর হচ্ছে প্রিমিয়াম।
এটা কি পার, মদন পার না করলা পার?
না না করলা পাড়ের শাড়ি।
করলা পার।
হ্যাঁ এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, আর এটার কিন্তু প্রচুর চাহিদা ছিল, এখন পর্যন্ত চাহিদা আছে এই শাড়িগুলার।
দর্শক দেখছেন,
আর এটার মধ্যে কয়েকটা কালার হয় এই শাড়িগুলার প্রাইস, হ্যাঁ এগুলোর কাজ থাকে আপনার 8 হাত 8.5 হাত, কারণ হচ্ছে এগুলো 60-80 কাউন্টের মিক্স, ব্লাউজ পিস থাকবে না।
এটার কাজ থাকবে কয় হাত,
আর এই শাড়িগুলোর কিন্তু অনেক চাহিদা আছে, কুচিতে এরকম কাজ থাকবে, দাম থাকবে মাত্র 3200 টাকা।
দাম কত এটা?
যদি কেউ এক পিস নিতে চায় তো সেক্ষেত্রে 3500 টাকা দিলেই হবে, হ্যাঁ 300 টাকা বেশি দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা খুবই সুন্দর একটা শাড়ি, জাস্ট একটা পার্টে দেখাই, একটা পার্টে দেখালে বোঝা যায় যে
না আমার কাছে ব্যক্তিগতভাবে এই শাড়িগুলো ভালোই লাগে, কিন্তু হচ্ছে যে অনেকেই আসলে দেখেন আমার ভালো লাগলে তো হবে না, এখানে হচ্ছে যে যারা আমাদের ভিডিও দেখে, আমাদের ইউটিউব ভালোবাসে, তাদের ভালো লাগতে হবে।
হ্যাঁ হ্যাঁ আমাদের একটা কোয়ালিটি বা একটা ডিজাইন যেটা দেখলেন, একটা ডিজাইনের কিন্তু একটা শাড়ি থাকে না। হ্যাঁ আমাদের একটা ডিজাইনের কয়েকটা শাড়ি থাকে।
আচ্ছা, অনেকগুলো থাকে। এই যে দেখুন আরেকটি ডিজাইনের দেখানো হচ্ছে, আরেকটি কালার কম্বিনেশন দেখানো হচ্ছে।
হ্যাঁ না, এই যে এইটার হচ্ছে জাস্ট এটা কালার, এইটার আরো কালার আছে। মানে হচ্ছে আমাদের কাজই হচ্ছে একটার অনেকগুলা কালার থাকতে হবে, না থাকলে আসলে এই জিনিসটার মানে কাস্টমার এসে একটা শাড়ি চাইলো, ভাই জুয়েল ভাই এটার আরো কালার আছে কিনা, দেখাইতে না পারলে তখন আর কাস্টমারের ভালো লাগে না। ভাই একটা শাড়ি দেখলাম পছন্দ হইলো, এটার এই কালারটা দিতে পারলেন না, দুই চারটা কালার থাকলো না, এটা আমরা পছন্দ করে নিতে পারলাম না। এই যে একটা পাটিতে থ্রি ডিজাইনের, খুবই সুন্দর একটা শাড়ি, এটা লাল, এটার মধ্যে হচ্ছে সি গ্রিন কালারটা হয়, সি গ্রিন হলুদ, যেটার প্রচুর পরিমাণে ডিমান্ড আছে। এটার মধ্যে ম্যাজেন্ডা অরেঞ্জ আছে, মেরুন আছে, যেগুলো ব্লাউজ পিস সহ আছে। এগুলো খুবই সুন্দর একটা কালার। আর এইগুলার হোলসেল প্রাইস হচ্ছে 3500 থেকে 3800 টাকা। এটার প্রাইসটা একটু আপ ডাউন করে, যার জন্য বলে দিলাম 3500 থেকে 3800 টাকা।
এর মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, এর মধ্যেই পেয়ে যাবে।
এখন দাম রয়েছে কত?
হ্যাঁ, এখন দাম নিচ্ছি, এটার প্রাইস নিচ্ছি হচ্ছে 3500 টাকা, আর লালটার প্রাইস নিচ্ছি 3800 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা আপু বলতেছে হ্যাঁ যে ভাই আমি ওনার ভিডিওতে দেখলাম একরকমের, দেখার পর ওনাকে যখন আমি সরাসরি কল করলাম তখন উনি প্রাইসটা চাইছে অন্যরকম। হ্যাঁ হ্যাঁ, তো এই জিনিসটা আসলে মানে বলে না, তো এর জন্যই যে কোন শাড়িটার দামটা কিরকম থাকে সেটা হ্যাঁ বলে দেওয়া ভালো।
দাম বেড়ে গেছে এখন বলার কিছু নেই, বলে দেওয়া হচ্ছে
এই যে শাড়িটা, এটাও খুবই সুন্দর শাড়ি, এগুলার পাইকারি প্রাইস হচ্ছে 4000 টাকা করে।
4000
হ্যাঁ, 4000 টাকা করে, ব্লাউজ পিস নাই। যদি কেউ এক পিস দুই পিস নিতে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে। হ্যাঁ, আমাদের কাছে নিতে পারবে। এই যে কুচির অংশ অনেক কাজ আছে, এগুলার অনেক কালার আছে। যে দেখেন একটা ইয়েলো কালার আছে, এরপরে হচ্ছে ইয়েলোর মধ্যে মাল্টি আছে, অনেকে বিয়ের প্রোগ্রাম টোগ্রামের জন্য চায়। এরপরে এদিকে আরো অনেক কালার আছে। তো আসলে একটা কোয়ালিটি শুধু ব্লাউজ পিস ছাড়া দেখালে তো হবে না, আরো অনেক কোয়ালিটি আছে, একটু কোয়ালিটিগুলো দেখাই। এই যে এটা একটা কোয়ালিটি, এটার মধ্যে হ্যাঁ হ্যাঁ
জন্য। এটা একটা করলা পাড়ের শাড়ি, কিন্তু এটাতে কাজ অনেক বেশি দেখা যাচ্ছে। এটাতে আবার দেখা যাচ্ছে দেখুন আঁচলে 6টা গুড্ডি দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা খুবই সুন্দর প্রিমিয়াম একটা শাড়ি, আর এটার কোয়ালিটিটা খুবই ভালো, এটার প্রচুর ডিমান্ড আছে, আর এটার অনেক কালার আছে। এটার কমপক্ষে 30 থেকে 35টা কালার হয় শুধুমাত্র এইটার।
দামটা কত পড়ে যাচ্ছে এটা?
এইটার পাইকারি প্রাইস পড়বে আপনার 4650 টাকা।
সাথে ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, সাথে ব্লাউজ পিস আছে। প্রচুর মানে এই শাড়িটার অনেক ডিমান্ড আছে।
কাজ কয় হাত এটার?
80 কাউন্টের। এটা হচ্ছে কাজ হচ্ছে 9 হাত কাজ। এটা অন্য একটা ডিজাইনের, এটা আরো একটা ডিজাইনের।
এটা কি ভিন্ন ক্যাটাগরি,
আচ্ছা, কালারগুলো দেখাইতেছি।
আর একটি ডিজাইনের।
হ্যাঁ,
দর্শক এই দেখুন এখানে কালারগুলো রয়েছে, এই যে একটি কালার, মিষ্টি কালার, রেড কালার।
এই যে দেখেন, এই যে কালার, মিষ্টি কালার, এই যে লাল কালার, আরো কালার আছে। এদিকে শাড়ির তো অভাব নাই, এদিকে প্রায় 400-500 শাড়ি আছে। মানে হ্যাঁ, খুঁজে দেখতে হবে তো।
চলুন আমরা পরবর্তী শাড়িটি দেখাই।
এই যে একটা শাড়ি, এটা আরো সুন্দর একটা শাড়ি দেখেন। এগুলার প্রাইস বললে বিশ্বাসই করবে না যে এরকম আনবিলিভেবল একটা প্রাইস। হ্যাঁ, আনবিলিভেবল একটা সুন্দর শাড়ি। এটা ফুল শাড়িটা গোল্ডেন জরি সুতার কাজ করা আছে, 60 কাউন্ট আর 80 কাউন্টের মিক্স শাড়ি, কুচিতেও ভরপুর কাজ আছে। আর এগুলা কাজ হচ্ছে 9 হাত, ম্যাক্সিমাম শাড়ি হচ্ছে কাজ 9 হাত থাকে।
এটা কাজ কয় হাত? গাপ কালার বলা হয়ে থাকে না
হ্যাঁ হ্যাঁ, নুট কালার, পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা শাড়ি। আর এটার প্রাইসও থাকবে আপনার একদম রিজনেবল, মাত্র 5000 টাকা, একদম কম দাম।
এরকম শাড়ি।
মানে আমার কথা হচ্ছে যারা বিজনেস করতে চায়, হ্যাঁ, তারা নিয়ে বিজনেস করুক, বিজনেস করে তারা লাভবান মানে আমিও লাভবান। তারা 10টা শাড়ি বিক্রি করলে আমার কাছ থেকে পরবর্তী আবার 20টা শাড়ি নেবে, জ্বলবে আমার 20টা শাড়ি দেন। তারা 20টা বিক্রি করলে আমার কাছ থেকে 50টা নেবে। আর এই যেটা শাড়ি, এটার আবার প্রাইস একটু কম, এটার প্রাইস হচ্ছে 4200 টাকা। ওটার থেকে কাজ একটু কম, প্রাইসও কিন্তু 800 টাকা কম। এটার প্রাইস থাকবে শুধুমাত্র 4200 টাকা। এটার মধ্যে অনেকগুলা কালার আছে, হ্যাঁ আমি দেখাই, এটার মধ্যেও কালার আছে, ডিজাইনের মানে অভাব নাই। 4200 টাকা।
4200 টাকা, তার মানে 800 টাকা কমে যাচ্ছে।
হ্যাঁ, আবার এইটা হচ্ছে 4500 টাকা।
এটা 4500।
হ্যাঁ, 4500 টাকা। এটার মধ্যেও মেরুন কালার আছে, তারপরে কফি কালার আছে, মানে এটার মধ্যে কয়েকটা কালার আছে, মানে প্রত্যেকটা শাড়িরই কয়েকটা কয়েকটা করে কালার আছে।
কয়েকটি কালার রয়েছে।
আমাদের প্রাইস রেঞ্জের তো অভাব নাই। শাড়িটার ডিজাইনটা, কোয়ালিটিটা, হ্যাঁ, এগুলো হচ্ছে সব মিড রেঞ্জের শাড়ি।
এইটার প্রাইসও থাকবে মাত্র ৮,০০০ টাকা। খুবই সুন্দর একটা প্রিমিয়াম একটা কোয়ালিটি। হ্যাঁ, এই শাড়িটার প্রচুর ডিমান্ড আছে এই শাড়িগুলো। এক সময় অনেক শাড়ি দেখলে যখন এসে দেখবে তখন কিন্তু ভালো লাগবে যে এত এত শাড়ি থাকে, এর মধ্যে থেকে পছন্দ করে নিতেও সুবিধা হবে। এই যে দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, পাইকারি প্রাইস মাত্র ৬,৫০০ টাকা। হ্যাঁ, ৬,৫০০ টাকা, খুবই সুন্দর একটা শাড়ি, ৬,৫০০ টাকায় পাবে।
৬,৫০০।
এরপর হচ্ছে একটা শাড়ি, এই যে মানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, তো এটাও ৬,৫০০ টাকায় পাবে, খুবই সুন্দর শাড়ি। আমি কয়েকটা কালার দেখাই। এরপর এটা হচ্ছে পানপাড়ের তেসরি, এটার কিন্তু প্রচুর ডিমান্ড আছে, পাইকারি প্রাইস আমরা ৬,০০০ টাকায় রাখি। প্রচুর ডিমান্ড আছে এই শাড়িটার, এই কোয়ালিটিটার। এটার মধ্যে আরো 10-15টা কালার হয়, কমপক্ষে 10-15টা কালার হয়। এই যে একটা মেজেন্টা কালার,
এভাবে প্রিয় দর্শক দেখুন অনেক কালারের রয়েছে, কফি কালার রয়েছে।
হ্যাঁ এই যে কফি কালার আছে, মানে অনেক কালার আছে। মানে কিছু কিছু শাড়ি আছে অনেকে চায় যে মানে হ্যাঁ যে পছন্দ করে থাকে যে কোন শাড়িটা আসবে, কোন এই শাড়িটা এই পেজে পাচ্ছি, এই শাড়িটা এই ভিডিওতে পাচ্ছি।
আমরা যদি হাতের ডানে চলে যাই দেখুন কি পরিমাণে রয়েছে।
আচ্ছা একটা জিনিস কি চিন্তা করেন যে জুয়েল জামদানি হাউসে সব পাচ্ছেন A to Z, অন্য সব কিছু মিলে যা যেখানে পাবেন আমাদের কাছে সব একসাথে পাবেন। এটার প্রাইস নিচ্ছে মাত্র ৬,০০০ টাকা পাইকারি প্রাইস। এটার প্রাইস থাকবে মাত্র ৫,০০০ টাকা। মানে এগুলা খালি আমাদেরকে অর্ডার করলেই, আমাদের পেজে হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই কিন্তু এই শাড়িগুলো দেখতে পারবে। হ্যাঁ খুবই সুন্দর।
৫,০০০,
হ্যাঁ ৫,০০০ টাকা। এই যে একটা এইটা হচ্ছে আবার ৬,৫০০ টাকা। কালারটা দেখেন খুবই সুন্দর এবং ইউনিক একটা কালার, একদম আনকমন একটা কালার। এই যে হ্যাঁ ৬,৫০০।
৬,৫০০,
এই যে সি গ্রিন হলুদ, এই যে এটা মাত্র আপনার ৫,০০০ টাকা।
৫,০০০।
হ্যাঁ এই শাড়িগুলো কেউ দিবেই না এই প্রাইসে। আমার কথা হচ্ছে হ্যাঁ
৫,০০০-এর যে শাড়িগুলো এগুলো সাধারণত খালি জায়গা থাকছে কতটুকু?
এগুলো ৩ হাত ৩.৫ হাত খালি থাকে। এক এক তাঁতি, হ্যাঁ এক এক তাঁতি এক এক রকম কাজ করে তো, মানে একদম ডিক্লারেশন 100% দিয়ে দেওয়া যাবে না কোনো তাঁতিকে।
আর পুরোটা কাজ থাকবে, হয়তো ১৯-২০ হইতে পারে
হ্যাঁ মানে ওই যে আধ হাত কম আধ হাত বেশি নয়, মানে বললে বুঝতে পারবেন, ওই এক চাকু বাড়ায় দেয় আর নয়তো এক চাকু কমায় দেয় কাজ, এতটুকু ডিফারেন্স থাকে।
বেশি। আচ্ছা আচ্ছা, এটা তো সুন্দর একটি শাড়ি,
এই যে এই হ্যাঁ খুবই সুন্দর শাড়ি, এইটার পাইকারি প্রাইস থাকবে ৬,৫০০ টাকা। মানে খুব সুন্দর একটা কালার, এলিগেন্ট কাজ করা আছে, মানে পরলেই ভালো লাগবে এরকম সুন্দর একটা শাড়ি।
৬,৫০০।
এই যে একটা শাড়ি, এটা হচ্ছে লালের মধ্যে রেশম সুতার, ৬,৫০০ টাকা প্রাইস, খুবই সুন্দর একটা শাড়ি, পাইকারি প্রাইস ৬,৫০০ টাকা। এইটাও একটা রেশম সুতার শাড়ি, পাইকারি প্রাইস থাকবে ৬,০০০ টাকা। ডিজাইনটা হচ্ছে তেরা গোলাপ ডিজাইন বলি আমরা, খুবই সুন্দর একটা শাড়ি। এগুলা হচ্ছে আপনারা অন্য যে কোনো জায়গায়, হ্যাঁ সব কিছু মিলায়া সব জায়গাতে যেরকম শাড়ি পাবেন, আমাদের কাছে একা মানে ইনস্ট্যান্ট আমার শুধু একটা জায়গার মধ্যে, একটা প্লেসের মধ্যে আপনারা এর থেকে বেশি কালেকশন পাবেন। সেটা হচ্ছে ৮০ কাউন্ট হোক, ৮৪ কাউন্ট হোক, ৪০ কাউন্ট হোক, ৬০ কাউন্ট হোক, ৬০-৮০ কাউন্ট মিক্স হোক, যেটাই চান সব ধরনের কালেকশন কোয়ালিটি আমাদের কাছে পাবেন। মানে শাড়ি দেখাইতে নিলে আশা করি দেখায় শেষ করা যাবে না। এই যে, আর যদি কেউ পূজার জন্য নিতে চায়, আমাদের কাছে সাদা লাল শাড়ি সবসময় থাকে, আমরা সবসময় রাখি, কারণ সাদা লালের আলাদা একটা ডিমান্ড থাকে। হ্যাঁ খুবই সুন্দর একটা ডিমান্ড থাকে এই যেটা শাড়ি, এটার প্রাইসও থাকবে পাইকারি প্রাইস ৬,৫০০ টাকা।
খুবই সুন্দর শাড়িটা। এই যে একটা শাড়ি, এটা তো মনে করেন যে মানে মাখন একটা শাড়ি, মানে এটার মধ্যে আরো 4-5টা কালার হয়, ব্লু কালার হয়, জাম কালার হয়। এটা খুবই সুন্দর প্রিমিয়াম একটা শাড়ি। এটার প্রাইসও থাকবে মাত্র 6000 টাকা। খুবই সুন্দর একটা শাড়ি, পাইকারি প্রায় 6000 টাকা থাকবে। মানে পূজার জন্য যারা অগ্রিম নিতে চান, অ্যাডভান্স নিতে চান, ভালো কোয়ালিটি দেখে দেখে নিতে চান, তারা কিন্তু হ্যাঁ হ্যাঁ এখন নিলে কিন্তু হ্যাঁ দামটা একটু কমে পাবেন।
এখন নিলে কিন্তু দামটা একটু কমে পাবেন, পূজার আগে আগে চলে আসলে কিন্তু দামটা বেড়ে যাবে। আবার সামনে কিন্তু আপনার হচ্ছে যে হ্যাঁ এছাড়া ঈদও আছে সামনে, আরেকটি ঈদ।
পূজার সময় একটু দামটা বেশি থাকে। হ্যাঁ হ্যাঁ
সো এই ঈদেও কিন্তু অনেকে জামদানি কেনেন, তারাও কিন্তু এখন কিনে ফেলতে পারেন আপনাদের মতো করে। সুতরাং চলুন আমরা আরো কয়েকটি শাড়ি দেখি।
হ্যাঁ এই হ্যাঁ
আচ্ছা জুয়েল ভাই, আমরা কিন্তু এই 6, 6.5, 7 দেখলাম, এর উপরে কিছু শাড়ি দেখান আমাদেরকে।
হ্যাঁ এর উপরেও ভাই প্রচুর শাড়ি আছে। তো দেখা গেছে যে 10, 15, 20, 30 হাজার যেমন হ্যাঁ পিছনে যেরকম আছে দেখতেছেন, এই যে আর মাঝখানের শাড়ি দেখায়নি, এটা কালারটা জাস্ট মানে এটার কালারটার জন্য হচ্ছে এই শাড়িটা ফেমাস।
হ্যাঁ, ওইরকম দুই একটা শাড়ি দেখিয়ে দেন। এটা তো খুবই সুন্দর একটি কালার।
হ্যাঁ জাস্ট কালারটা, এই শাড়িটার দাম রাখতেছে মাত্র 8500 টাকা।
দামটা কত এটা?
হ্যাঁ এটা কালারটা এত সুন্দর, মানে পরার পরে মানে গায়ের রং যেমনই হোক পরার পরে খুবই সুন্দর লাগবে।
8500। আপনার পিছনে যে শাড়ি দুটো দেখছি, এই শাড়িটার দাম কত পড়ে যাচ্ছে?
হ্যাঁ
এই যে এটা
মেজেন্টা, এটা হচ্ছে পিওর 84 কাউন্ট।
মেজেন্টাটা,
হ্যাঁ মেজেন্টা হচ্ছে পিওর 84 কাউন্ট, এটা 100 কাউন্ট বলেও বিক্রি করে, ডাবল পাড়ের আছে।
আর এটার পরেরটা যেটা 80 কাউন্টেরটা কত দাম পড়বে?
ওইটা হচ্ছে 80 কাউন্ট। 80 কাউন্টের একটা দাম রাখবো ভাই মাত্র 14,500 টাকা অনলি।
আর 84 কাউন্টেরটা কত পড়বে?
84 কাউন্টে রাখবো ভাই 16,500 টাকা।
এটা 16,500।
হ্যাঁ 16,500 টাকা। এছাড়াও আমাদের কাছে এরকম গেটআপের অনেক শাড়ি আছে, দামি এক্সপেন্সিভ বা এক্সক্লুসিভ যে শাড়ি আছে। এই যে দেখেন, এই যে মেজেন্টার মধ্যে সেম ব্ল্যাকেরও আছে। এটার প্রাইস পড়বে 15,000।
ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন 84 কাউন্ট,
হ্যাঁ এগুলো চলছে একদম সফট হবে, মানে একদম লাইট ওয়েট হবে, মানে দেখা গেছে যে মানে কত মানে ওয়েটটা কি হবে সেইটা মানে কোনো রকম ভাবে মানে বুঝতে পারবে না যে 100-150 গ্রাম শুধুমাত্র ওয়েট হবে শাড়ির।
লাইট ওয়েট শাড়ি,
খুবই সুন্দর এবং প্রিমিয়াম একটা কোয়ালিটি। এই যে এইটার একটা নতুন ডিজাইন, এইটাও থাকবে 15,000 টাকা।
এটা 15,000।
হ্যাঁ এইটাও 15,000।
তবে এটা কিন্তু দারুণ লাগছে দেখতে।
এগুলো হ্যাঁ এটা খুবই সুন্দর একটা শাড়ি, 15,000 টাকার মধ্যে কিন্তু এই শাড়িটা অসম্ভব সুন্দর এবং প্রিমিয়াম। মানে এটার কাপড়টা এত সুন্দর, এত সফট যে বলার বাইরে, আনবিলিভেবল। মানে আমাদের কাছে প্রত্যেকটা শাড়ি নতুন নতুন হয়ে যায়, মানে নতুন কালেকশনগুলো আসে, শাড়িগুলাই নতুন হয়ে যায়। এই যে একটা শাড়ি দেখেন,
তো জুয়েল ভাই, আমরা ভিডিওর শেষের দিকে এসে পড়েছি।
এই যে দেখেন হলুদ।
সো আমরা এই শাড়িগুলো দেখতে দেখতে একটু কথা বলি। সেটি হচ্ছে যে যদি কেউ শাড়ি কিনতে চায়, আপনাদের এখানে আসার অ্যাড্রেসটা একটু বলবেন, আর কত পিস শাড়ি, কোন রেঞ্জের শাড়ি কিভাবে নিতে পারবে সেটি একটু জানাবেন।
হ্যাঁ এখন যা শাড়ি দেখেছি সবগুলো থেকে আপনারা কমপক্ষে 3 পিস নিলে আমাদের কাছে হোলসেল প্রাইসে পাবেন। আর যদি কেউ 1 পিস 2 পিস নিতে চায় সেক্ষেত্রে একটু কস্টটা বাড়বে।
না, এই যে 15,000-এর শাড়িগুলো, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো 1 পিস নিলেই হবে, এগুলো 1 পিস নিলে হবে, আমাদের কাছে পাইকারি প্রাইসে পাবেন, আমরা পাইকারি বিক্রি করি।
অনলাইনে কিনতে পারবে।
হ্যাঁ অনলাইন নিতে পারবেন, আমাদের যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই থাকবে, সেখানে আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন বা আমাদের পেজ থেকেও দেখে নিতে পারবেন। আর যারা হচ্ছে আসতে চান সরাসরি, এটা হচ্ছে আমাদের মানে একদম গ্রামে আমরা বসবাস করি, গ্রামে আমরা শাড়ি বানাই, গ্রাম থেকে আমরা শাড়ি সরাসরি পাইকারি বিক্রি করি। একদম সরাসরি আমাদের গ্রামে এসে পাইকারি কীভাবে শাড়ি কীভাবে বানানো হয় সবকিছু দেখে আপনারা শাড়ি পারচেস করতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে রূপগঞ্জ ভুলতাগাউসিয়া মার্কেটের উত্তর পূর্ব পাশে হাটাবো পিঠাগুড়ি গ্রাম, আর একদম পিঠাগুড়ি মসজিদের সাথেই কামালের বাসা বললেই দেখাই দিবে, বা ওইখানে এসে আমাদেরকে ফোন দিলে হবে, আসার সময় ফোন দিলেই হবে। পাইকারি আপনার যত পিস ইচ্ছা, যেরকম প্রাইজের ইচ্ছা, ইভেন যদি একই রকম শাড়ি 1000, 2000, 5000 পিসও লাগে তাহলে সেটাও আমরা অর্ডার নিয়ে বানিয়ে দিই।
সো জুয়েল ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। দর্শক আপনাদের জন্য শুভকামনা, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আসল জামদানিটি দেখে বুঝে ক্রয় করবেন।